আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারি নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাতেছি। আমি মোহাম্মদ মাসুদ সরকার। এই যে আমগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমের রাজা, অর্থাৎ 12 মাসে থাই কাটিমন আম গাছ, অর্থাৎ পুরো বছরে সারা বছরে গাছে ভরপুর আম থাকবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো টাইপের, বনসাই টাইপের, সুন্দর কোয়ালিটি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলোর ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, ভালো লেগে থাকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ভিডিও কলে গাছ পছন্দ করে আপনারা গাছগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা একদম পানির দামে সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পানির দামে গাছগুলো সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম ফল সহ মুকুল সহ গাছগুলো আপনারা নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।